নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শঙ্কর সাহা। প্রথমেই দেখে নেব গত সপ্তাহের আবহাওয়ার দৃশ্যপট। গত সপ্তাহে ত্রিপুরায় গড় বৃষ্টিপাত হয়েছে সাতাশ দশমিক আট মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ ছিল তেষট্টি দশমিক এক মিলিমিটার, অর্থাৎ ছাপ্পান্ন শতাংশ কম বৃষ্টিপাত হয়েছে, যাকে আবহাওয়ার পরিভাষায় বলা হয় ঘাটতি। গত সপ্তাহে একদিনের সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সাতই সেপ্টেম্বর অমরপুরে সাতচল্লিশ দশমিক শূন্য মিলিমিটার। গত সপ্তাহে ত্রিপুরায় বর্ষা তিন দিন স্বাভাবিক এবং চার দিন দুর্বল ছিল। চলতি বর্ষা ঋতুতে অর্থাৎ গত পয়লা জুন থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত ত্রিপুরায় গড় বৃষ্টিপাত হয়েছে এক হাজার চারশো সত্তর দশমিক ন মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ এক হাজার দুশো চৌত্রিশ মিলিমিটার, অর্থাৎ উনিশ শতাংশ বেশি বৃষ্টিপাত হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় স্বাভাবিক। এবারে জেলাভিত্তিক বৃষ্টিপাতের তারতম্য। গত সপ্তাহে খোয়াই, গোমতী, দক্ষিণ, ঊনকোটি ও উত্তর tripura জেলায় কম বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের ঘাটতি ছিল, এবং পশ্চিম সিপাহীজলা ও ধলাই জেলায় অধিক ঘাটতি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। এবার গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা একদিন স্বাভাবিক এবং ছ দিন স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সাতই সেপ্টেম্বর agartala য়। এবার সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। সর্বনিম্ন তাপমাত্রা গত সপ্তাহে তিন দিন স্বাভাবিক এবং চার দিন স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস ছয়ই সেপ্টেম্বর agartala য়। এবার পরবর্তী দু সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী সপ্তাহ অর্থাৎ তেরো থেকে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত সপ্তাহে বৃষ্টিপাত স্বাভাবিকের চেয়ে কাছা স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা স্বাভাবিক অর্থাৎ আঠাশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা স্বাভাবিকের চেয়ে বেশি বাইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তার পরবর্তী সপ্তাহ অর্থাৎ কুড়ি থেকে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা স্বাভাবিকের কাছাকাছি, সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের চেয়ে বেশি, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা বাইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ স্বাভাবিকের চেয়ে বেশি।
আমাদের আবহাওয়ার অধিক তথ্যের জন্য আপনারা আমাদের website mausam dot I M D dot gov dot in slash Agartala, এছাড়াও বিভিন্ন মোবাইল অ্যাপ এবং সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারেন। আমাদের পরবর্তী সাপ্তাহিক ভিডিও প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ধন্যবাদ।